রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, চুক্তি অনুযায়ী পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সহায়তা পাবে সৌদি আরব। পাকিস্তান সৌদি আরবে বোমা মোতায়েন করলে ইরানের মতো পাকিস্তান সৌদিতেও হামলা চালাবে ইসরায়েল। পাকিস্তানের হুমকি মোকাবেলায় আরও কাছাকাছি হচ্ছে ভারত ইসরায়েল। ফিলিস্তিনকে একযোগে স্বীকৃতি দিল ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল। লেবাননে ইসরায়েলের হামলায় নিহত পিতাসহ তিন শিশুকন্যা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রয়োজনে তারা সৌদি আরবে পারমাণবিক বোমা মোতায়েন করবে। তারা যদি সংকটে পড়ে, তাহলে তারা পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক বোমার সাহায্য পাবে। জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন খাজা আসিফ। জিও নিউজের পক্ষ থেকে জানতে চাওয়া হয়, সৌদি আরব পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক বোমার সাহায্য পাবে কিনা। জবাবে খাজা আসিফ বলেন, নিরাপত্তা চুক্তি অনুযায়ী আমাদের যা আছে তার সব পাবে সৌদি আরব। আমাদের অস্ত্র মানে সৌদি আরবের অস্ত্র। সৌদি আরব আক্রান্ত হলে তাদের যদি পারমাণবিক বোমার সহায়তার প্রয়োজন হয়, তারা অবশ্যই তা পাবে এবং আমাদেরকে আমাদের সব শক্তি নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। খাজা আসিফের এই বক্তব্যের পর ভারত এবং ইসরায়েলে শুরু হয়েছে নতুন আলোচনা। ভারতের পক্ষ থেকে অনেক বিশ্লেষক আগে থেকে বলার চেষ্টা করছে, পাকিস্তান সৌদি আরব নিরাপত্তা চুক্তি যত না বাস্তবিক, তার চেয়ে বেশি প্রতীকী। আসলে এই চুক্তি অনুযায়ী একে অপরের জন্য তেমন কিছু করবে না, এটা লোক দেখানো একটি চুক্তি। কিন্তু পারমাণবিক বোমা বিষয়ে খাজা আসিফের সর্বশেষ বক্তব্যের পর ভারতের আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণে বলা হয়েছে, পাকিস্তান যদি সত্যি সত্যি সৌদি আরবে পারমাণবিক বোমা মোতায়েন করে, তাহলে তা সৌদি আরব ও পাকিস্তান উভয়ের জন্য ধ্বংস ডেকে আনবে। ইসরায়েল যেমন ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেছে, তেমনি ইসরায়েলের নতুন নিশানা হবে পাকিস্তান ও সৌদি আরব। ইসরায়েল প্রকাশ্যে হামলা চালাতে পারে সৌদি আরব ও পাকিস্তানে, আর প্রকাশ্যে হামলা না চালালেও মোসাদকে দিয়ে ধ্বংসাত্মক অভিযান পরিচালনা করবে, তাতে কোনো সন্দেহ নেই। আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে, ইসরায়েল 1980-র দশকে ভারতের সহায়তায় পাকিস্তানের পারমাণবিক কার্যক্রম ধ্বংসে অভিযান পরিচালনা করতে চেয়েছিল, কিন্তু নানা কারণে তা হয়নি। ভারতের অনেক বিশ্লেষকের মতে, পাকিস্তান সৌদি আরব নিরাপত্তা চুক্তির কারণে ভারত ইসরায়েল সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। যেহেতু পাকিস্তান সৌদি নিরাপত্তা চুক্তি ভারত ইসরায়েলের জন্য হুমকি, তাই এখন থেকে ভারত ইসরায়েল মিলে এই হুমকি মোকাবেলা করতে হবে। চুক্তি অনুযায়ী পাকিস্তান সৌদি আরব থেকে অনেক অস্ত্র পাবে এবং সেই অর্থ দিয়ে তারা অনেক শক্তিশালী অস্ত্র কিনতে পারবে। ফলে পাকিস্তানের হুমকি মোকাবেলায় ভারতের উচিত ইসরায়েলের সাথে যৌথভাবে অনেক বিধ্বংসী অস্ত্র নির্মাণ কার্যক্রম গ্রহণ করা। রোববার ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে দক্ষিণ লেবাননে। হামলায় বিন্ত জেবিল এলাকায় নিহত হয়েছে একই পরিবারের চারজন। এর মধ্যে রয়েছে তিন শিশু বোন ও তাদের পিতা। হামলায় গুরুতর আহত হয়েছে তাদের বড় বোন এবং মা। ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল রোববার একযোগে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। দেশগুলোর সরকার প্রধানদের পক্ষ থেকে এই স্বীকৃতির পর বলা হয়েছে, ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই হল মধ্যপ্রাচ্য সমস্যার সমাধান এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার একমাত্র সমাধান। চারটি দেশ একদিনের স্বীকৃতির ঘটনাকে ইসরায়েলের ওপর বড় ধরনের চাপ সৃষ্টির অংশ হিসেবে দেখছেন কূটনীতিক ও বিশ্লেষকরা।
The United Kingdom formally recognizes the state of Palestine.
কারণ প্রতিটি দেশই ছিল ইসরায়েলের বড় ধরনের সমর্থক আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ Mitra.
To live in peace, to try to rebuild their lives free from violence.
যুক্তরাষ্ট্রের পাশাপাশি ব্রিটেনও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে গাজা যুদ্ধে।
That's what the British people desperately want to see.
সেই ব্রিটেনের এই ধরনের ইউটার্ন অনেকের কাছে আশ্চর্য হিসেবে আবির্ভূত হয়েছে।
An independent state in the Middle East living in peace and security.
France, Belgium, Luxembourg এবং San Marino জাতিসংঘ সাধারণ অধিবেশন চলাকালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে।
Any path to lasting peace for Israel also requires.
রোববার চারটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র বলতে কিছু নেই এবং ভবিষ্যতেও থাকবে না।
יש לי מסר ברור לאותם מנהיגים שמכירים במדינה פלסטינית לאחר הטבח הנורא בשבעה, אתם מעניקים פרס עצום לטרור.
7 অক্টোবর ভয়ঙ্কর সন্ত্রাসী হামলার পরেও যারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, তারা সন্ত্রাসীদের বড় একটি উপহার দিল।
ויש לי מסר נוסף עבורכם, זה לא יהיה.
ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ বলেছেন, তাদের এই স্বীকৃতি ফিলিস্তিনিদের কোনো কাজে আসবে না, বরং যারা প্রকৃত শান্তি চায় এই স্বীকৃতি তাদের জন্য একটি খারাপ নজির। রোববার চার দেশের একযোগে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘটনাকে পশ্চিমাদের মুখ রক্ষার কৌশল হিসেবে অভিহিত করেছেন অনেক বিশ্লেষক। তাদের মতে, যে চারটি দেশ রোববার স্বীকৃতি দিয়েছে তারা প্রত্যেকেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং তারা গাজায় ইসরায়েলের বর্বরতা বন্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের এই স্বীকৃতি নামে মাত্র এবং এর মাধ্যমে ইসরায়েলের বর্বরতা বন্ধ হবে না। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জায় মিয়ং বলেছেন, উত্তর কোরিয়া আর পারমাণবিক বোমা তৈরি করবে না, এই মর্মে যদি দেশটি যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করে তাহলে তাতে সম্মতি দেবেন তিনি। লি জায় মিয়ং রোববার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, উত্তর কোরিয়ার হাতে বর্তমানে যেই পারমাণবিক বোমা আছে তা তাদের ধ্বংস করতে হবে না। তারা যদি আর এই বোমা নির্মাণ না করতে সম্মত হয় তাতেই আমরা খুশি থাকব। আর এটাই হলো তাদেরকে পারমাণবিক নিরস্ত্রীকরণের প্রথম ধাপ। লি জায় মিয়ং বলেছেন, উত্তর কোরিয়া বর্তমানে বছরে 15 থেকে 20টি পারমাণবিক বোমা তৈরি করছে। উত্তর কোরিয়া 2022 সালে নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ঘোষণা দেয়, যদিও বেশ আগেই তারা এই বোমার পরীক্ষা চালিয়েছে। উত্তর কোরিয়াকে পারমাণবিক নিরস্ত্রীকরণে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্ব দেশটির ওপর কঠোর অবরোধ আরোপ করে রেখেছে চাপ সৃষ্টির অংশ হিসেবে। ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় থাকতে সরাসরি আলোচনায় বসেন উত্তর কোরিয়া নেতা কিম জং উনের সাথে, কিন্তু ভেঙে যায় এই আলোচনা। 2019 সালের পর থেকে আর আলোচনার টেবিলে আনা যায়নি কিম জং উনকে। উত্তর কোরিয়াকে পারমাণবিক নিরস্ত্রীকরণ বিষয়ে কিম জং উন শর্ত দিয়েছিলেন, আগে তার দেশের ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, কিন্তু যুক্তরাষ্ট্র তাতে রাজি হয়নি। বরং যুক্তরাষ্ট্র শর্ত দেয়, আগে তাদের সব পারমাণবিক অস্ত্র ধ্বংস করতে হবে। এরপর আলোচনা ভেঙে দেন কিম জং উন। এরপর কিম জং উন বলেন, উত্তর কোরিয়া কোনোদিনও তাদের পারমাণবিক অস্ত্র ধ্বংস করবে না এবং এই কর্মসূচি পরিত্যাগও করবে না, কারণ একমাত্র পারমাণবিক বোমাই হলো তাদের দেশের অস্তিত্বের রক্ষা কবচ। উত্তর কোরিয়া নেতা কিম বলেছেন, যুক্তরাষ্ট্র হলো তাদের অস্তিত্বের দুশমন, আর এই দুশমনের বিরুদ্ধে তাদের একমাত্র টিকে থাকার হাতিয়ার হলো পারমাণবিক বোমা। যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়া আলোচনা ভেঙে যাবার পর উত্তর কোরিয়ার নিবিড় সম্পর্ক গড়ে তোলে রাশিয়া ও চীনের সাথে। রাশিয়া ও চীনের সহায়তায় ক্রমে সামরিক দিক দিয়ে শক্তিশালী হচ্ছে দেশটি, যা দক্ষিণ কোরিয়ার জন্য একটি বড় হুমকি। উত্তর কোরিয়ার হামলা থেকে রক্ষায় দক্ষিণ কোরিয়ায় মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের প্রায় 30,000 সেনা ও বেশ কয়েকটি সামরিক ঘাঁটি। চলতি বছরের শেষের দিকে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া নেতার সাথে বৈঠকে বসার কথা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। এমনকি এই বৈঠকে যোগ দিতে পারেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংও। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জায় বিবিসিকে বলেন, আমি উত্তর কোরিয়ার সাথে শান্তিপূর্ণ সম্পর্ক চাই। আমি তাদের সাথে উত্তেজনা চাই না। আমি বিশ্বাস করি আমরা দুই দেশ আবার একসাথে মিলতে পারি। লি জায়ে গত জুন মাসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগে প্রেসিডেন্ট ইয়ন সুক ছিলেন উত্তর কোরিয়ার প্রতি একজন চরম উগ্রপন্থী নেতা। ইয়ন সুকের আগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ছিলেন মুন জায়ে। মুন জায়ে ছিলেন উত্তর কোরিয়ার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তার ক্ষমতা হারানোর পর উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এক বিবৃতিতে তাকে মহান নেতা হিসেবে আখ্যায়িত করেন।
সর্বাত্মক যুদ্ধের কিনারায় তুরস্ক ও ইসরায়েল। ফিলিস্তিনের গাজা, লেবানন, ইরান, ইয়েমেনে ধারাবাহিকভাবে হামলার পর সম্প্রতি কাতারে ইসরায়েলের বিমান হামলার পর আঙ্কারায় উদ্বেগ বাড়ছে। তেল আবিবের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে এখন তুরস্কও রয়েছে সতর্ক অবস্থানে। ইসরায়েলি একাডেমিক ও রাজনৈতিক বিশ্লেষক মেইর মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, আজ কাতার, কাল তুরস্ক। এর জবাবে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের একজন উপদেষ্টা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ইসরায়েল যদি তুরস্কের উপর হামলার চিন্তা করে, তাহলে দেশটির জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে।
ভূমধ্যসাগরের বাতাসে বারুদের গন্ধ। সীমান্তের ওপারে দাঁড়িয়ে আছে ইসরায়েল, আর অপর প্রান্তে প্রস্তুত তুরস্ক। ইতিহাস যেন আরেকবার নতুন করে লিখতে চাইছে। ইসরায়েল সম্প্রতি সাইপ্রাসে পাঠিয়েছে ভয়ঙ্কর বারাক MX প্রতিরক্ষা ব্যবস্থা। লিমাসলের বন্দরে দেখা গেছে চালানের ভান্ডার, যেখানে রাখা এই সিস্টেমের যন্ত্রাংশ। এই প্রযুক্তি 150 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এর সাথে যুক্ত হয়েছে উন্নত নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষমতা। বিশ্লেষকদের মতে, শুধু সাইপ্রাস নয়, পুরো পূর্ব ভূমধ্যসাগরে এটি তুরস্কের বিমান ও স্থলবাহিনীর জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। কিন্তু টুইস্ট এখানে, আঙ্কারা আজকের তুরস্ক আর আগের মতো দুর্বল নেই। তারা উত্তর সাইপ্রাসে স্থাপন করেছে শক্তিশালী ড্রোন ঘাঁটি। দ্বীপের উত্তরাংশে মোতায়েন করা হয়েছে 3 শতাধিক ট্যাঙ্ক ও শত শত সাঁজোয়া যান। প্রেসিডেন্ট এরদোয়ান সেনাবাহিনীকে ইতিমধ্যে যুদ্ধের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, তুরস্ক প্রদর্শন করেছে তাদের নিজস্ব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল এবং অত্যাধুনিক সাইবার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা 150 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আরেকটি দৃশ্যপট স্পষ্ট। ইসরায়েল ও সাইপ্রাস মিলে যে প্রতিরক্ষা জোট গড়ছে, তুরস্ক তার মোকাবিলায় মাঠে নামছে একেবারে খোলাখুলি। আঙ্কারা বলছে, সাইপ্রাসে যত প্রতিরক্ষা ব্যবস্থা বসানো হোক, তা তাদের ড্রোন, মিসাইল ও বিমান শক্তির সামনে টিকতে পারবে না। কারণ এই ভূমি 1974 সাল থেকেই সংঘাতের কেন্দ্র, আর আজও তার ছায়া মুছে যায়নি। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপ তুরস্ককে উস্কানি দেওয়ার সমান। যদি একটিমাত্র ভুল পদক্ষেপও ঘটে, তবে তা ভয়াবহ আকার নিতে পারে। এই সংঘাত সীমান্তের ভেতরে আটকে থাকবে না, ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। শরণার্থী স্রোত, জ্বালানি সংকট, সামরিক জোটের দ্বন্দ্ব, সবকিছুই জড়িয়ে পড়বে এই অগ্নিসংঘাতে। যুদ্ধ যদি শুরু হয়, তবে সেটি কেবল আকাশ বা সাগরে সীমাবদ্ধ থাকবে না। ইতিহাসের পাতায় আরেকটি রক্তাক্ত অধ্যায় যুক্ত হবে। তুরস্ককে আঘাত করার মানে হবে আত্মঘাতী সিদ্ধান্ত। এই সতর্কবার্তাই এখন দিচ্ছেন বহু বিশেষজ্ঞ। আর আঙ্কারার কণ্ঠে শোনা যাচ্ছে অটল বার্তা, যে আগুন জ্বালাবে সেই আগুনেই দগ্ধ হবে। বিগত কয়েক মাস ধরেই ইসরায়েলি মিডিয়াগুলো তুরস্ককে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে চিত্রিত করে আসছে। বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতি ও যুদ্ধ পরবর্তী সিরিয়ায় দেশটির পুনর্গঠনের ভূমিকা, এ বিষয়গুলোকে ইসরায়েলি বিশ্লেষকরা নতুন হুমকি হিসেবে বর্ণনা করছেন। কাতারে হামলার পর তুরস্কের মধ্যে আরেকটি শঙ্কা জন্মেছে, তা হল ন্যাটো জোটের প্রতিশ্রুতি কতটা কার্যকর। কারণ কাতার মেজর নন ন্যাটো অ্যালাই হলেও ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোনো দৃশ্যমান প্রতিক্রিয়া দেখা যায়নি। রাতের নিস্তব্ধতা, হঠাৎ আকাশ কেঁপে উঠল বজ্রের মতো গর্জনে। তেলআবিবের বুক চিরে ছুটে এলো এক ভয়ঙ্কর বার্তা। ইয়েমেনি বাহিনীর হাতে তৈরি Fission multi warhead Palestine hypersonic ballistic ক্ষেপণাস্ত্র, লক্ষ্যবস্তু ইসরায়েলের সংবেদনশীল স্থাপনা।
ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করল, এই হামলা শুধু প্রতিশোধ নয়, এক অগ্নিঝরা সতর্কবার্তা। গাজার বিরুদ্ধে গণহত্যা ও অনাহার এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনের জবাব এভাবেই দেয়া হলো। তাদের ভাষায়, অভিযান সফল। আর সেই সাফল্যেই তেল আবিবে আতঙ্কের ঢেউ, লাখ লাখ দখলদার নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়েছে। ইসরায়েলের গণমাধ্যমও জানালো ভোরবেলার আতঙ্কের কথা। সাইরেন বাজতে শুরু করল তেল আবিব ও আশেপাশের এলাকায়। ম্যাগেন ডেভিড আদম জরুরি পরিষেবা বলছে, কোনো হতাহতের খবর নেই। আর ইসরায়েলি সেনারা দাবি করছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। কিন্তু জনমনে যে ভয় ঢুকে গেছে, তা আর সহজে মুছে যাবে না। এটাই প্রথম নয়। এই ঘটনার মাত্র 2 দিন আগে ইয়েমেনি সেনারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে নেগেভ মরুভূমি আর ইলাতের রামন বিমানবন্দরে আঘাত হেনেছিল। মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সেসব আক্রমণকে ঘোষণা করেছিলেন সফল অভিযান। এই ধারাবাহিকতার নতুন অধ্যায় হল তেল আবিবে সরাসরি বজ্রপাত। এখানেই টুইস্ট। দীর্ঘদিন ধরে দারিদ্র্য, দুর্ভিক্ষ আর যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনকে অনেকেই ভঙ্গুর রাষ্ট্র ভেবেছিল, কিন্তু সেই দেশই এখন ইসরায়েলের হৃদয়ে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে। গাজার মানুষের প্রতি সংহতি দেখাতে ইয়েমেনিরা শুধু স্লোগান দেয়নি, বাস্তবে কৌশলগত সমুদ্র অবরোধ চালু করেছে। ইসরায়েলের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ বন্ধ করতে লোহিত সাগরকে রণক্ষেত্র বানিয়ে ফেলেছে তারা। বিশ্ব এখন দেখছে, যেসব হুথি যোদ্ধাকে একসময় দুর্বল বলা হতো, তারাই আজ শক্তির প্রতীক। তারা ঘোষণা করেছে, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত একের পর এক ক্ষেপণাস্ত্র, ড্রোন আক্রমণ চলবে। এই হুমকি শুধু কথার নয়, বাস্তবেই কার্যকর হচ্ছে। প্রশ্ন উঠছে, ইসরায়েলের লৌহ কবচ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতদিন এই ঝড় সামলাতে পারবে? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যে কোনো প্রতিরক্ষাকে অচল করে দিতে পারে। আজ তেল আবিবে, কাল হয়তো আরও গভীরে। এখনো পর্যন্ত গাজার ছবিই সবচেয়ে হৃদয় বিদারক। 2023 সালের অক্টোবর থেকে আজ পর্যন্ত নিহতের সংখ্যা 64,756, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইয়েমেনিরা বলছে, এই গণহত্যার জবাব আকাশে আগুন হয়ে ফিরবে। দৃশ্যটা যেন এক সিনেমার মতো। ইসরায়েল ভেবেছিল যুদ্ধ শুধু গাজার ভেতরেই আটকে রাখবে, অথচ সেই আগুন এখন ইয়েমেনের পাহাড় পেরিয়ে তেল আবিবের বুকে নেমে এসেছে। একদা দুর্বল রাষ্ট্র আজকের ভয়ঙ্কর প্রতিপক্ষ। একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর গোটা অঞ্চলের ক্ষমতার ভারসাম্য বদলে যাচ্ছে। প্রশ্ন এখন একটাই, ইয়েমেনিদের এই বজ্রপাত কি ইসরায়েলের যুদ্ধযন্ত্রকে ভেঙে দেবে, নাকি আরও বড় আগুনের জন্ম দেবে? উত্তর লুকিয়ে আছে সময়ের হাতে। তবে নিশ্চিত একটাই, ইসরায়েলের রাত আর শান্ত থাকবে না।
কাতারের ওপর ইসরায়েলের হামলার পর উপসাগরের পাল্টা হিসাব। রাত তখনও নামেনি। দোহায় হামাস কর্মকর্তাদের বৈঠক চলছিল নিঃশব্দে। হঠাৎ আকাশ কাঁপিয়ে গর্জে উঠল ড্রোন ও যুদ্ধ বিমান। মুহূর্তেই ভেঙে পড়ল কাতারের আকাশের নিরাপত্তা। ছয়জন নিহত, তাদের মধ্যে একজন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। হামাসের কোনো শীর্ষ নেতা না মরলেও ইতিহাসে নতুন অধ্যায় লিখে ফেলল ইসরায়েল। কারণ এবারই প্রথম তারা উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর এক সদস্য দেশের মাটিতে সরাসরি হামলা চালালো। কাতার, যে দেশ নিজেকে মধ্যস্থতাকারী ও শান্তির দূত হিসেবে তুলে ধরতে গর্ববোধ করত, সেই দোহাই যুদ্ধের আঁচে দগ্ধ। প্রশ্ন একটাই, এবার জবাব কি হবে? কূটনীতির মঞ্চে পাল্টা আঘাত। লন্ডনের কিংস কলেজের নিরাপত্তা বিশেষজ্ঞ আন্দ্রেয়াস গ্রিগ স্পষ্ট বললেন, কাতারের প্রথম অস্ত্র হবে কূটনীতি ও আইন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিন্দা প্রস্তাব, আরব লীগে তীব্র নিন্দা, ওআইসিতে যৌথ প্রতিবাদ, সব জায়গায় ইসরায়েলকে কোণঠাসা করার পরিকল্পনা চলছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই আইনজীবী দল গঠন করেছে। আদালতের কাঠগড়ায় ইসরায়েলকে দাঁড় করানোই এখন তাদের কৌশল। সামরিক প্রতিশোধ। প্রশ্ন জাগে, কাতার কি ইসরায়েলের ওপর সরাসরি পাল্টা হামলা চালাবে? ক্রিগের জবাব, না। কাতারের সে সক্ষমতা নেই, ইচ্ছেও নেই। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বিনিয়োগ বাড়ানো এবং জিসিসির মধ্যে নতুন সম্মিলিত নিরাপত্তা জোট করার আলোচনা শুরু হয়েছে। দোহা এখন ভাবছে, ইসরায়েলও তাদের জন্য সমান হুমকি। উপসাগরীয় দেশগুলোর ঐক্য। সবচেয়ে নাটকীয় মোড় এসেছে এখানে। দীর্ঘদিন বিভক্ত উপসাগরীয় রাজতন্ত্রগুলো এখন একে অপরের দিকে হাত বাড়াচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ দোহায় গেছেন, এরপর সৌদি যুবরাজও পৌঁছেছেন। 2017 সালের ভয়াবহ অবরোধের তিক্ততা যেন এক ঝটকায় মুছে গেছে। এক প্রতিবেশীর উপর বিমান হামলা গোটা উপসাগরকে কাঁপিয়ে দিয়েছে। আমিরাত পর্যন্ত ইসরায়েলের কর্মকাণ্ডকে বিশ্বাসঘাতকতা বলেছে। এই ভাষা এর আগে খুব কম শোনা গেছে।
একদিনের প্রদর্শনী নাকি দীর্ঘমেয়াদী কূটনীতির বার্তা? বিশেষজ্ঞদের মতে, লক্ষ্য কেবল অস্ত্র সংগ্রহ নয়, প্রযুক্তি ও উৎপাদন সক্ষমতা গড়ে তোলাও সমান গুরুত্বপূর্ণ। তাই এই আয়োজন একই সঙ্গে শক্তি প্রমাণ এবং ভবিষ্যৎ কৌশলের ইঙ্গিত বহন করছে।
শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।